বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের মুরগিগুলো খাচ্ছে, খাওয়া দাওয়া এখন শেষ পর্যায়ে। এটা আমাদের পরবর্তী ভিডিও, লাস্ট ভিডিও। এখানে দেখো মালা কিভাবে খাচ্ছে, খুবই চমৎকার ভাবে সে খাচ্ছে, কিন্তু হিরণ তাকে তাড়িয়ে দিল। পাখিগুলো বিভিন্ন ধরনের পাতা, ধান যেগুলো থাকে সেগুলো খায়। এবার দেখি আমাদের এদিকের মুরগিগুলো, এরা এদিকে আছে কিন্তু খাচ্ছে না সঠিকভাবে, তাই এদেরকে খাবার কাছে নিয়ে যাই যাতে ভালোভাবে খেতে পারে। লালির খাবার দেওয়া হয়েছে, সেটি খাচ্ছে। লালিকে এখন খাবার হজমের জন্য লেবুর পাতা দেওয়া হবে। দেখো বন্ধুরা, লালি এখন কিভাবে লেবুর পাতা খাবে। মালা ডিম পারছে, কিন্তু সেটি আমরা দেখতে পাবো আর একটু পরে।
কেমন
হচ্ছে আমাদের বেলা।
হিরন, ও কালামশাই, ক্যামেরা রেখে নাই, ক্যামেরা রেখে নাই, ভিডিও করা হচ্ছে না। উপস, এদিকে আয়, এদিকে। এই কালামশাই, এত পোজ দিচ্ছিস কেন? কালামশাই এখন অবশ্য ডাকতেছে না, কিন্তু আজকে সকালে অনেক ডাকছে, একটু আগেও ডাকছিল। এই যে গাছের মধ্যে কালামশাইকে দেখা যাচ্ছে, তারা এখন ধান কুড়াইতে ব্যস্ত। এই মালা, তবে সবসময় চেষ্টা করতে হবে যাতে খামারের পরিবেশ, মুরগির ঘর এগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে রোগ ব্যাধি রোগ বালাই কম হবে।
এবং মুরগি মরার সম্ভাবনা কমে যাবে। সাধারণত গ্রীষ্মকালে ভালোই থাকে, কিন্তু শীতকালে একটু সমস্যা হয়। যে কোনো গৃহপালিত প্রাণী যেমন মাছ অথবা মুরগি অথবা গরু, ছাগল ইত্যাদি অন্যান্য সবগুলো আর কি সমস্যা হয় শীতকালটা করে। দেখা যায় মাছের অ্যাকোয়ারিয়াম ব্যবহার করলে তখন হয়তো অ্যাকোয়ারিয়াম হিটার ইউজ করতে হয়, না হলে মাছের ফাঙ্গাস হয় কিছুটা, কিন্তু সেই রকম। এজন্য শীতকালেও অবশ্যই মুরগিদের একটু এক্সট্রা কেয়ার নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মুরগির ঘর সম্ভব হলে পরিষ্কার 2-3 দিন পর পরই করতে হবে। আমি অবশ্য আমাদের যেটি খোয়ার আপনাদেরকে দেখিয়েছি সেটির মধ্যে কিন্তু ইয়ে আছে, মানে খুব তাড়াতাড়ি ভালোভাবে কিন্তু পরিষ্কার করা যায়। তো এটি আমি যে পদ্ধতিতে খোয়ার বানিয়েছি এই পদ্ধতিতে বানালে কিন্তু অনেক সুন্দরভাবে পরিষ্কার করা যাবে। প্রায় প্রতিদিনই খোয়ার পরিষ্কার করা যাবে। এতে করে সেখানে মল জমা হবে না এবং কোনো প্রকার গ্যাস হবে না এবং মুরগি মরার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাবে। আমাদের পরবর্তী একটি ভিডিও আসবে, সেটি হচ্ছে যে স্বাস্থ্যসম্মত পরিবেশে খোয়ার এবং মুরগির বাসস্থান সংক্রান্ত। সে ভিডিওটি অবশ্যই তোমরা দেখবে, সেখান থেকে অনেক জ্ঞান পেয়ে যাবে যা পরবর্তীতে তোমাদের কাজে লাগবে। আর মুরগির অসুখ হলে সাধারণত ডক্সি এভেট অর্থাৎ 10 গ্রাম যে প্যাকেটটি পাওয়া যায় সেটি নিয়ে এসে অল্প পরিমাণে পানির সঙ্গে মিশিয়ে এদেরকে খাওয়ালে মোটামুটি সুস্থ থাকবে শীতকালে। আমি এদেরকে যে ডক্সি এভেট দিয়েছি, এরা খেয়ে মোটামুটি একটু তরতাজা ভাবে থাকবে। বাগানে অনেক ঘাস ছিল, সেই ঘাসগুলো এরা পরিষ্কার করে দিয়েছে। এতে জঙ্গল পরিষ্কারের একটি কাজও হয়ে গেছে। যখন মুরগি ছিল না তখন এই জায়গাটায় অনেক জঙ্গল ছিল, সেগুলো বিভিন্ন পোকামাকড় সেখানে বাসা বাঁধত। তাই এখন মুরগি আসায় সেই জঙ্গল পরিষ্কার হয়ে গেছে, আর এখানে কোনো পোকামাকড় বাসা বাঁধতে পারবে না। আর এই ক্যানেলগুলো দিয়ে আমাদের গৃহস্থলের যে সকল ব্যবহার্য পানি সবগুলো এদিক দিয়ে চলাচল করে। এর ফলে হয় গাছগুলোতে পানি পায় এবং মুরগিরাও প্রকাশ সেখান থেকে কিছু পানি খেয়ে নেয়। এতে বাগানের জন্য ক্যানেলগুলো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা যদি এরকম ছোট বাগান করতে চাও অবশ্যই এরকম ছোট ছোট ক্যানেল করে নেবে। আর সম্ভব হলে আলাদাভাবে পানি দিয়ে ক্যানেলগুলোর মাধ্যমে গাছপালায় যাতে পানি পৌঁছায় সেই ব্যবস্থা করতে হবে। আলাদাভাবে টিউবওয়েল থেকে পানি উত্তোলন করে সেগুলো ক্যানেলের মাধ্যমে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের ক্যানেলে একটু পানি দেখা যাচ্ছে। এটা আজকে যে পানিগুলো আমাদের বাসায় বিভিন্ন কাজে ব্যবহার হয়েছে সেই পানিগুলোই। এগুলো 2-3 ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে, কিছুটা মাটির নিচে চলে যাবে এবং কিছু মুরগি খেয়ে নেবে। যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগলো। অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিও লাইক কমেন্ট করবে এবং শেয়ার করবে। আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।